পুলিশের যে কোনো লিখিত পরীক্ষায় সাধারণ জ্ঞান এসে থাকে। সাধারণ জ্ঞান একটা বিষয় বা টপিক হয়ে থাকে। সাধারণত এসআই কিংবা সার্জেন্টে আমরা দেখেছি যে পঞ্চাশ নম্বরের সাধারণ জ্ঞান এখন এসে থাকে। সামনে আসন্ন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর সার্কুলার যদি আসে, সেখানেও সাধারণ জ্ঞান থাকার কথা। এছাড়া আমরা জানি যে কনস্টেবলেও কিছু পরিমাণ সাধারণ জ্ঞান থেকে থাকে। তো যাই হোক, এই সাধারণ জ্ঞানের যে বিষয়গুলো আপনাকে পড়তে হবে সে বিষয়টা হলো যে টিকা, টিকাটা সবসময় এসে থাকে। টিকাগুলো হতে পারে আন্তর্জাতিক কিংবা বাংলাদেশ বিষয়গুলি। তো সেক্ষেত্রে ধরেন যেমন কমিউনিটি পুলিশিং, উঠোন বৈঠক, তারপর ইন্টারপোল, ভাষা শহীদ বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কিংবা গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো থাকে সেইগুলো একটা টিকা দেয়, সেটা ব্যাখ্যা করে লিখতে হয়। সেটা কোনো প্যারা দেওয়া যাবে না, এক প্যারায় লিখতে হবে। পাঁচ, একটা একটা টিকাতে দুই নম্বর থাকতে পারে, পাঁচ নম্বর থাকতে পারে। আন্তর্জাতিক যেগুলো গুরুত্বপূর্ণ বিষয়গুলি সেগুলোও থাকতে পারে, যেমন হামাস বিষয়ে টিকা আসতে পারে, কিংবা হামাস ইসরায়েল যুদ্ধ, কিংবা ইউএন, কিংবা ইউনিসেফ, কিংবা অন্যান্য যেগুলো হট টপিক। এর জন্য আপনারা করতে পারেন কি, প্রতিদিন ভালো কোনো একটা পত্রিকা পড়তে পারেন অথবা পড়ার অভ্যাস করতে পারেন। আর যে কোনো একটা বই থেকে টিকা যদি আপনি প্র্যাকটিস করেন বা সেই বিষয়ে যদি মোটামুটি জানেন, সেক্ষেত্রে আপনার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে জিকেতে ভালো করার জন্য, জেনারেল নলেজ। এছাড়া পূর্ণরূপ বা অ্যাব্রিভিয়েশন এসে থাকে যে কোনো যে কোনো গুরুত্বপূর্ণ পুলিশের পরীক্ষায় আপনারা দেখবেন ইউনিসেফের ফুল মিনিং কি, ইন্টারপোলের ফুল মিনিং কি, তারপর ওআইসির ফুল মিনিং কি, ডব্লিউ আইপিও উইপোর ফুল মিনিং কি, এরকম গুরুত্বপূর্ণ যে অ্যাব্রিভিয়েশন বা পূর্ণরূপ আছে ইংলিশে সেগুলো এসে থাকে। বাংলাদেশ ই থেকেও আসতে পারে, যেমন আপনার কি বলে নিপোর্টের ফুল মিনিং কি, তারপর কি বলা যায় একনেকের ফুল মিনিং, এরকম গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো থাকে এগুলো থেকে সাধারণত পাঁচটা বা সাতটা ফুল মিনিং বা পূর্ণরূপ আসতে থাকে। তো এ পর্যন্ত আপনাদের বললাম হলো দুটো। এখন এই দুটো বিষয়ে তো আসে, এছাড়া এছাড়া আমাদের যে বিষয়গুলো আসে অনেক সময় দুটো বা তিনটে বা চারটা বিশ্লেষণমূলক প্রশ্ন আসে, সেটি কিছুটা রচনার মতো বাংলাদেশ বিষয়গুলি থেকেও আসতে পারে, আন্তর্জাতিক বিষয়গুলি থেকে আসতে পারে। তো এগুলো সাধারণত দশ নম্বর করে থাকে। যেমন বাংলাদেশ বিষয়গুলি যদি আসে, ধরেন এই অন্তর্বর্তীকালীন সরকারের চ্যালেঞ্জগুলো বা সফলতাগুলো কি কি এটা ব্যাখ্যা করুন বা কিছু এরকম একটু বড় আকারে আসতে পারে। এছাড়া যেমন পুলিশ সংস্কার কমিশন, কি কি বিষয়ে পুলিশ সংস্কার হওয়া দরকার বা কি কি বিষয়ে এটার চ্যালেঞ্জ রয়েছে, পুলিশের ভালো করতে হলে কি বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। এছাড়া আসতে পারে ইউএন মিশন, বাংলাদেশের পুলিশের ভূমিকা, এটার চ্যালেঞ্জগুলো লিখুন। এছাড়া সাইবার ক্রাইম বা সাইবার বিষয় নিয়ে যে পুলিশের সাইবার ক্রাইম নিয়ে কি কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটার চ্যালেঞ্জগুলো কি কি, কীভাবে কি আসে। এছাড়া আরও যেগুলো আসতে পারে, ধরেন আপনার পোশাক শিল্প বা কি পর্যটন শিল্পর সমস্যা সম্ভাবনা, এরকম বিষয় আসতে পারে, রেমিটেন্স নিয়ে আসতে পারে, মানে যেগুলো বাংলাদেশের আলোচিত বিষয় সেগুলো থেকে কিছুটা আসতে পারে। সেক্ষেত্রে একটা বিষয় হলো কি, আপনি যখন বাংলা রচনা পড়েন কিংবা ইংলিশ রচনা পড়েন, এটার সাথে কিছুটা মিল বা কমন বিষয় থাকে। আন্তর্জাতিক বিষয়গুলি থেকে যদি বিশ্লেষণমূলক প্রশ্ন আসে, সেক্ষেত্রে আসতে পারে যে এই যে ইউএন থেকে আসতে পারে, ইউএন ইউএন মিশন থেকে আসতে পারে। তাছাড়া সার্কের যে সার্কের যে বাস্তবতা বা সার্কের সমস্যা কিংবা সম্ভাবনা কতটুকু দেখতে পারেন। এছাড়া আসতে পারে হামাস ইসরায়েল যুদ্ধ, এটার পরিণতি কিংবা এটার এটার সমস্যা সমাধানে কি কি করণীয় বা পৃথিবীর কি কি করতে হওয়া উচিত, এরকম ধরনের বিষয়গুলো যেগুলো ইম্পর্ট্যান্ট সেই বিষয়গুলো কিন্তু আসতে পারে। এই বিষয়গুলো মাথায় রেখে আপনি যদি কারেন্ট অ্যাফেয়ার্স পড়েন কিংবা যে কোনো পত্রিকা যদি নিয়মিত আপডেটেড থাকেন, নিজেকে আপডেটেড রাখেন এবং গুছিয়ে লেখার একটা অভ্যাস তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনি জিকেতে যে কোনো বাংলাদেশের যে কোনো চাকরির পরীক্ষায় আপনি জিকেতে ভালো করতে পারবেন। আর পুলিশে তো অবশ্যই পুলিশের সাইটগুলো বা পুলিশের বিষয়গুলো সেগুলো অবশ্যই আপনাকে একটু বেশি করে দেখতে হবে। এছাড়া ছোট ছোট কিছু প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে, কিংবা বড় ছোট ছোট আন্তর্জাতিক বিষয়গুলি প্রশ্ন আসতে পারে, যেমন বাংলাদেশের সীমানা, বাংলাদেশের কোন প্রান্তে কোন জেলা রয়েছে, কোনো পাহাড়, কিংবা মানে আন্তর্জাতিক কোনো পুরস্কার কেউ পেয়েছে কিনা, এরকম বিষয়াবলী ছোট ছোট আকারে চলে আসতে পারে। এছাড়া দৈনন্দিন বিজ্ঞান থেকে কিছু দুই একটা প্রশ্ন অনেক সময় চলে আসতে পারে যে গাজর আসলে কোন ধরনের, গাজরে কি থাকে, ভিটামিন এ, ভিটামিন সি, কিংবা কোনো রোগ বিষয়, কিংবা ছোট ছোট কোনো বিষয় নিয়ে আমাদের এই জিকেটা আসতে পারে। তাই বেশি উল্টাপাল্টা চিন্তা না করে জাস্ট টু the ফোকাসে যদি আপনি প্রিপারেশন নেন, তাহলে আপনি অন্যদের থেকে এগিয়ে থাকবেন। আর অন্যদের থেকে এক দুই মার্ক এগিয়ে থাকলেও আপনি কিন্তু চাকরিটা পেয়ে যেতে পারেন। It's not a motivation, it's reality. তো এর জন্য আপনার চেষ্টা করা উচিত যে কিভাবে অন্যদের থেকে একটা দুইটা মার্ক এগিয়ে থাকা যায়, তার জন্য নিজের কৌশল বা নিজের কৌশল যদি নাও থাকে, আমার এখান থেকেও যদি কিছুটা উপকৃত হতে পারেন, সেটাও আপনার জন্য ভালো কিছু বয়ে আনবে। আমিও নিজেও লিখিত পরীক্ষার কোর্সগুলো করাচ্ছি বা গাইডলাইন দিচ্ছি, সেগুলো থেকেও আপনারা হেল্প নিতে পারেন। যদি ভর্তি হতে চান যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যদি এতটুকু পরিমাণ আপনারা উপকৃত হন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। খোদা হাফেজ।